শীতের মরশুমে নানা প্রজাতির পাখিদের দেখা মেলে পাঞ্চেতের বিভিন্ন বড় বড় জলাশয় এবং ড্যাম্পগুলিতে। সেই সমস্ত পরিযায়ী পাখিদের গণনার উদ্যোগ নিল বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ। দুটি পাখি বিশেষজ্ঞ স্বেচ্ছাসেবী সংস্থা বন বিভাগকে সাহায্য করবে। বন বিভাগের তরফে জানানো হয়েছে, আগামী ৯ দিন ধরে বিভিন্ন বড় বড় জলাশয় এবং ড্যাম্পগুলি ঘুরে জলজ পরিযায়ী পাখিদের তথ্য সংগ্রহ করা হবে। সেই সঙ্গে কোন কোন প্রজাতির পাখির দেখা মিলছে তা জানারও চেষ্টা করা হবে। যে জলাশয়গুলিতে পরিযায়ী পাখির দল এসেছে সেই সব জলাশয়গুলিতেও বিশেষ নজরদারি চালানোর পরিকল্পনা রয়েছে বন বিভাগের।
দেখুন, প্রত্যেক বছরের মতো এবারও আমরা আমাদের বন্যপ্রাণ শাখা পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের তরফে আমরা আমাদের যারা স্থানীয় এনজিওরা আছেন, তাতে বিভিন্ন উৎসাহী যারা রয়েছেন তাদের নিয়ে আমরা এই অ্যানুয়াল ওয়াটার বার্ড কাউন্ট, মানে আমাদের এখানে পরিযায়ী পাখি এই জলাশয়গুলোতে কতটা কি এসছে সেটা আমরা এবার পর্যালোচনা করে দেখছি।
আমরা প্রথমে জলাগুলো চিহ্নিত করি, যেখানে বিভিন্ন রকম মাইগ্রেটরি বার্ড বা রেসিডেন্ট বার্ডের আধিক্য বেশি বা যেখানে আসে আমরা প্রত্যেক বছরই জানি, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে শুধু যে ওয়াটার বার্ডগুলো আমরা কাউন্ট করব সেটা নয়, আমরা তৎসংলগ্ন এবং তার পাশে আশেপাশের বাস্তুতন্ত্রের মধ্যে যে পাখিগুলো আছে এবং তাদের যে ভূমিকা প্রকৃতিতে সেগুলো আমরা গুনে দেখছি। আর এই বার্ড সেন্সাসটা খুব ভালো মতন কাজে লাগে।
বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.